আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে তিনটা কোশ্চেনের অ্যান্সার করব, আর সেই তিনটা কোশ্চেন খুবই কমন কিন্তু মোস্ট আস্কড কোশ্চেন। তিনটা কোশ্চেন আমি লিখে রেখেছি এখানে। খুব ছোট, খুব শর্ট টাইমের ভিতরে ভিডিওটা করতে যাচ্ছি যাতে আমার বা আপনার কারোরই পড়াশোনার কোনো অসুবিধা না হয়। প্রথম কোশ্চেন হচ্ছে, বিজেএস প্রিলি মাস্টার কিনলে শুধু প্রিলি মাস্টার কেনার প্রয়োজন আছে কিনা? দ্বিতীয় প্রশ্ন, বিজেএস প্রিলি মাস্টার পড়ব নাকি আইন পাঠ পড়ব, কোনটা ভালো বই? এটাও আমি ক্লিয়ার করব। তিন নম্বর কোশ্চেনটা হচ্ছে, শুনতে একটু স্টুপিডের মতো লাগলেও কোশ্চেনটা আসলেই সত্যি এবং অনেকের মনেই এই কোশ্চেনটা আসে। সেটা হচ্ছে যে, দিচ্ছি বিজেএস পরীক্ষা সহকারী জজ হওয়ার জন্য, এখানে জেনারেল সাবজেক্টের কি দরকার? এই কোশ্চেনটা আসার কারণ হচ্ছে অনেকেই, আপনারা মানুন বা না মানুন, এখনো পর্যন্ত জানেই না যে সিলেবাসটা আসলে কি, এটার জন্য কি কি পড়তে হবে, কোন কোন আইন আছে, সিলেবাসটা কোথায় পাওয়া যায়, এটা আরেকটা ব্যাপার। সিলেবাস কোথায় আছে এটাই অনেকেই জানে না। তো যাই হোক, আজকে সেগুলোই বলবো। তিন নম্বর কোশ্চেনটা দিয়েই শুরু করি যে জেনারেল সাবজেক্ট কেন পড়তে হবে। মনে করে যে বিসিএস মানেই জেনারেল, জুডিশিয়ারি মানেই ল, কিন্তু ব্যাপারটা আসলে এরকম না। জেনারেল সাবজেক্ট পড়তে হবে কারণ বিজেএস পরীক্ষাতে চারশো মার্কে জেনারেল আছে। এই চারশো মার্কের জন্য জেনারেল সাবজেক্টও পড়তে হবে। এখানে আছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সায়েন্স এবং ম্যাথ, এবং এই পাঁচটা সাবজেক্ট মিলেই চারশো মার্ক এখানে আছে, যেটা আসলে বিসিএসেও আছে। তো এই জন্য আপনাকে কোনো উপায় নাই জেনারেল সাবজেক্ট স্কিপ করার, জেনারেল সাবজেক্ট পড়তে হবে, সেটা এমসিকিউ পরীক্ষার জন্য, সেটা রিটেন পরীক্ষার জন্য। এবার আসি প্রথম প্রশ্নে যে বিজেএস প্রিলি মাস্টার কিনলে শুধু প্রিলি মাস্টার কেনার প্রয়োজন আছে কিনা। আপনাকে বুঝতে হবে যে দুইটা বই সম্পূর্ণ আলাদা। বিজেএস প্রিলি মাস্টার বিজেএস পরীক্ষার জন্য করা হয়েছে, তার মানে এই না যে প্রিলি মাস্টারের আইনগুলো লাগবে না। এই দুইটা বই হচ্ছে বিজেএস এর আইন পাঠের জন্য, মানে আইন পাঠ বইটা না, মানে আইন অংশের জন্য স্বয়ংসম্পূর্ণ বই। একটা হচ্ছে বার কাউন্সিল রিলেটেড যত আইন আছে, সাতটা আইন সেখানে আছে, এবং বাদ বাকি জুডিশিয়ারি সিলেবাসের যত আইন আছে সেগুলো বিজেএস প্রিলি মাস্টারে আছে। যেমন আমি যদি একটু দেখাই, প্রিলি মাস্টার বইটাতে আছে সিআরপিসি, দণ্ডবিধি, সাক্ষ্য আইন, সুনির্দিষ্ট প্রতিকার আইন, দেওয়ানি কার্যবিধি, তামাদি আইন এবং the Bangladesh Legal Practitioners and Bar Council Order, এই সাতটা সাবজেক্ট আছে। তবে জুডিশিয়ারি সিলেবাস অনুযায়ী এই সাতটা না, আরও অনেকগুলো আইন পড়তে হয়, আর সেই বাকি আইনগুলো আছে বিজেএস প্রিলি মাস্টার। সহজভাবে বলতে গেলে যারা শুধুমাত্র বার কাউন্সিল পরীক্ষা দিবেন তাদের জন্য প্রিলি মাস্টারটাই যথেষ্ট, এটার বাইরে আর কিছু লাগবে না। বই মানে মূলত ওই আইনগুলো এই বইটাতে আছে।
আর যারা জুডিশিয়ারি পরীক্ষা দিবেন তাদের জন্য আসলে তো ওই সিলেবাসটা মেনটেন করতে হবে, আর ওই সিলেবাসের বাকি আইনগুলো এখানে আছে। সকল আইন, যেমন সাংবিধানিক আইন, পারিবারিক সম্পর্ক বিষয়ক আইন, সম্পত্তি সংক্রান্ত আইন, অপশনাল ওয়ান অ্যান্ড টু। আর তাহলে এখন যেগুলো সিপিসি, সিআরপিসি, পেনাল, ওগুলো কোথায় পাবেন? ওগুলো আছে এখানে। সো যারা জুডিশিয়ারি পরীক্ষা দিবেন তাদের আসলে এই দুইটা বইই লাগবে। এই দুইটা বইতেই আছে জুডিশিয়ারির জন্য সকল আইন। এইবার দুই নম্বর কোশ্চেনটা হচ্ছে যে বিজেএস প্রিলি মাস্টার নাকি আইন পাঠ কোনটা বেস্ট, সেটার অ্যান্সার করব। এটাও একটা গাইড বই, আর আমার কাছে আইন পাঠ বইটা আছে, এটাও একটা গাইড বই। এখন একটা বইয়ের সব কিছু আসলে ভালো হয় না, যেটা সত্যি কথা। যেমন পারিবারিক আইন আমার সব সময় আইন পাঠ থেকে পড়তে অনেক বেশি ভালো লাগে, তবে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই, বইয়ের উপরেও লেখা আছে, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই যদি পড়তে চান তাহলে বিজেএস প্রিলি মাস্টার ছাড়া উপায় নেই। আসলে আইন পাঠে মোটামুটি এটার থেকে এখানে একটু ভাস্ট আকারে দেয়া আছে। বিজেএস প্রিলি মাস্টারে সাংবিধানিক আইন খুব সুন্দর করে দেয়া আছে, আইন পাঠেও সেম খুব সুন্দর করে দেয়া আছে। আপনি বলতে পারবেন না যে এটা থেকে এটাই খারাপ বা ভালো আছে। মোটামুটি দুইটা বই আমার কাছে ভালো লেগেছে। তবে পড়ার কমফোর্টের ওপরে আসলে ডিপেন্ড করে যে কোনটা আপনারা চুজ করবেন। তবে মোস্ট অফ স্টুডেন্ট আছে যারা দুইটা বইই ক্যারি করে। এটার থেকে ধরেন একটা আইন ভালো লাগলো, অন্য আইনটা আবার এটা থেকে ভালো লাগছে না, তখন এই বইটা থেকে পড়ে। এছাড়াও বাজারে টুকটাক আরও অনেকগুলো বই আছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন। তবে আমি বলবো যে কোনটা ভালো কোনটা খারাপ এটা একটু টাফ। আমার কাছে দুইটাই ভালো মনে হয় এবং আমি দুইটা মিলিয়েই পড়ি। এজন্য আমি খুব সহজে বলতেই পারবো না যে আমার কাছে আইন পাঠ ভালো অথবা আমার কাছে বিজেএস প্রিলি মাস্টার ভালো। আপনারা দুইটাই সাথে রেখে সিমলটেনাসলি পড়তে পারেন। আপনারা যারা এখনো পর্যন্ত বার কাউন্সিল বা বিজেএস এর জন্য কোনো কোচিংয়ে ভর্তি হন নাই এবং একটা ভালো কোচিং সার্চ করছেন, তাদের জন্য আমি সাজেস্ট করতে চাই জেনারেল একাডেমি। আপনারা চাইলে সেখানে ভর্তি হতে পারেন। অন্যান্য কোচিংয়ের মতো সেখানে কোনো বাইন্ডিংস নাই যে সিপিসির ওপরে আটটা ক্লাস, সিআরপিসির ওপরে দশটা ক্লাস, এরকম কোনো বাইন্ডিং নাই। আপনাকে মূলত পরিপক্ক গুছানো নোট তৈরি পর্যন্ত হেল্প করা হবে এবং আপনি এখানে এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, দক্ষ মেন্টর দিয়ে সর্বোত্তম সুযোগ সুবিধা এখানে পাবেন। এবং আপনারা সকল মেন্টরকেই ইতিমধ্যে চেনেন। এখানে লেনিন ভাই ক্লাস নেবেন, যার ল্যান্ডলয়ের বই পুরা আইন অঙ্গনে সমাদৃত। তাছাড়া রাগিব মোস্তফা ভাইয়া আছে, আখি আপু আছে, অর্ণ ভাইয়া আছে। সবাই খুব সুন্দরভাবে এখানে ক্লাস নেবেন, আপনারা এখানে জয়েন করতে পারেন। যারা বার কাউন্সিলের কোর্সটায় ভর্তি হতে চান তারা পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। এজন্য আপনারা আমার কোড ইউজ করতে পারেন এস এইচ ওয়ান নাইন। এবং জুডিশিয়ারি কোর্সে ভর্তি হতে চাইলে আপনারা ফর্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। এজন্য আপনারা ইউজ করবেন code S H one nine. আশা করি আমি তিনটা কোশ্চেনেরই অ্যান্সার করতে পেরেছি। আর জেনারেল সাবজেক্টের যে বিষয়টা আমি আরেকটু অ্যাড করতে চাই, বিজেএসসির যে ওয়েবসাইট আছে আপনারা সেখান থেকে সিলেবাসটা ডাউনলোড করে বিস্তারিত একটু দেখে নিতে পারেন, তাহলে এই কনফিউশন আর আসবে না যে দিচ্ছি জুডিশিয়ারি পরীক্ষা কিন্তু বিসিএস এর মতো পড়াশোনা আসলে কেন করতে হবে। So that's it for today's video. Thank you for watching.